আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে রয়েছে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল এবং ট্রেন্ডি, পাশাপাশি কিন্তু খুবই গর্জিয়াস একটি আবায়া সেট। এটা হচ্ছে আপনার শেহজাদি আবায়া। এটা থাকবে অফার প্রাইস। এটার যে আবায়ার পোর্শনটা এটা আমার হাতে রয়েছে, এটা অলমোস্ট চারশো ইঞ্চি ঘেরের। এটা দেখেন বিশাল ঘেরের, দেখতে পাচ্ছেন আশা করি। দুইটা পাশে একা দেখানো একটু কষ্টকর, আমি জাস্ট একটু ট্রাই করছি আপনাদের বোঝানোর। বিশাল ঘের, আপনারা দুইটা পাশে হচ্ছে এরকম স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। চারশো ইঞ্চি ঘেরের front and back panel stone work করা থাকবে। ফ্রন্ট সাইডের ডিটেলসটা আগে শেয়ার করি। দেখেন ফ্রন্ট সাইডটা হচ্ছে এখানে আপনি কাট ওয়ার্ক পাবেন, এখানে কাট ওয়ার্ক করা থাকবে। নেকটাতে হচ্ছে এখানে গোল্ডেন স্টোন ওয়ার্ক করা থাকবে। এবং এখানে দেখেন দুইটা প্যাটার্ন, একটি হচ্ছে মাল্টি এমসি স্টোন আর একটি হচ্ছে গোল্ডেন এমসি স্টোন। এই দুইটা স্টোনের কম্বিনেশনে এখানে কিন্তু হেভি কোয়ান্টিটি একদম top to bottom all over পোর্শনে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল থাকবে। এবং এটা শোল্ডার থেকে শুরু করে এই পাশের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই স্টোনগুলো কিন্তু একদম ঘেরে গিয়ে শেষ হবে। দেখতে পাচ্ছেন একদম ঘের থেকে শোল্ডার পর্যন্ত স্টোন ওয়ার্ক করা থাকবে। এই এই রেডি এই ডিজাইনটা কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দুইটা পোর্শনে আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই পাশেও একদম সেম ডিটেলস, আর এখানে একটু কাটওয়ার্ক করা থাকবে কোনোই থেকে, বাকিটা কিন্তু কাটওয়ার্কের মধ্যে থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা দুইটা পাশে হেভি কোয়ান্টিটিতে স্টোন কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই হচ্ছে ভাইরাল শেহজাদি আবায়ার চারশো ইঞ্চি ঘেরের আবায়া পোর্শনের সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে দিচ্ছি আমরা সেম স্টোন ওয়ার্কের চমৎকার একটি ওড়না হিজাব, সেম দুবাই চেরি ফেব্রিক্স। আপনারা জাস্ট হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন। যারা আউটলেটে আসবেন তারা একদম সবকিছু চেক করে পারচেস করতে পারবেন, অথবা যারা আপনারা অনলাইনে অর্ডার করবেন তারাও কিন্তু ডেলিভারি ম্যানকে সামনে রেখে আমাদের প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। ওড়না হিজাবটা ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। এটার একটি পাশে দেখেন খুব সুন্দর করে সেম প্যাটার্নে স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে। সাথে কিন্তু আমরা একটি ইনার দিচ্ছি। এই ইনারটা দেখেন সেম চেরি ফেব্রিক্সের সলিড ইনার। আপনি চাইলে এটাকে আলাদাভাবে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। সাইজ থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আপনি তিনটা সাইজে আমাদের কাছ থেকে ভাইরাল এই শেহজাদি আবায়াটা পেয়ে যাবেন, যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা। এটা আজকের এই ভিডিওতে আপনি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পাঁচশো টাকা ডিসকাউন্টে গর্জিয়াস শেহজাদি আবায়াটা পারচেস করতে ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন, অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।